আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে, আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ইনশাল্লাহ সুস্থ আছি এবং ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো চেষ্টা করে হয়তো আপনাদের মাঝে কন্টিনিউ আমি ভিডিও আনতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। বাট আজকে হয়তো পারতাম না, তো ভাবলাম না, আপনাদের কথা ভেবে ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও দেওয়াই যায়। তো প্রত্যেক দিনের মতো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো যে রেসিপিগুলো এখানে দেখাবো আমি আর কি আজকে, সেগুলো কিছুই আমি করিনি, সব আমার মামি করেছে। তো ওর হাতের রান্নাও বেশ ভালো লাগে খেতে। তো ওর মামি আজকে মামি কী কী রান্না করছিল সেটারই ভিডিও করেছি আর কি, আশা করি বুঝতে পারছেন। তো সেটাই দেখাবো। তো প্রথমে দেখলেন মামি কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছিল, সেই সেদ্ধ আলুকে ম্যাশ করে নিল, তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব মশলা দিয়ে দিল, সেটাকে ভালো করে মেখে রেখে দিল। তারপর অন্য একটি জায়গায় ডিমটাকে ভাঙলো, ভেঙে ওতে সামান্য একটু লবণ দিয়ে ও ম্যাগি মশলা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এটাকেও রেখে দিল। তো মামি এটা বানিয়েছিল, তো মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়েছিল। তারপরে দেখে বুঝতে পারছেন এখানে ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছিল একটা, সেটাকে হাতের সাহায্যে কুচি করে নিল। তারপরে যে আলু সেদ্ধটাকে ম্যাশ করে রেখেছিল সেটাকে একটা যে কোনো আপনারা সাইজের করতে পারেন, আমার মামি এইভাবে করেছিল। দিয়ে এটাকে আবার ম্যাগিতে ডু মানে ওখানে যে ডিমের ব্যাটারটা করেছিল সেটাতে ডুবিয়ে ম্যাগি দিয়ে কোট করে নিয়েছিল। তারপরে এভাবে ফ্রাই করে নিল। একেবারে ইজি প্রসেস, আমরা যে কেউ বাসায় তৈরি করতে পারবো। তো মাশাআল্লাহ খেতে অনেকটা ভালো লেগেছিলো। তো মামি কিছু ম্যাগি দিয়ে কোট করেছিল আর কিছু এখানে টোস্ট বিস্কুট যেগুলো হয় সেটা দিয়ে কোট করেছিল। আপনারা যে কোনো কিছু দিয়ে কোট করতে পারেন এবং যে কোনো শেপে করতে পারেন। তো মামি বিভিন্ন শেপে করেছিল, একবার এটা একবার ওটা, একটা ত্রিভুজ আকার করেছিল, একবার গোল করেছিল। তো যেটাই করুক না কেন খেতে বেশ ভালোই লেগেছিল মাশাআল্লাহ। তো মামির হাতে রান্না বেশ ভালো লাগে খেতে। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আমার ভিডিওটি যারা দেখেন এবং ভালো লাগে, তো আপনাদের বিভিন্ন ভালো ভালো কমেন্টগুলো পড়ি যখন, তখন সত্যি খুবই ভালো লাগে। তো যা তার জন্য অসংখ্য ধন্যবাদ। Ranna ও পরামর্শ চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছো যে আপু তোমার কথাগুলো বেশ সুন্দর লাগে এবং রান্নাগুলো দেখতে ভালো লাগে, তো তাদের তাকে এই যে কমেন্ট করেছো তার জন্য অসংখ্য তোমাকে ধন্যবাদ।
আরেকটি কমেন্ট করেছে, সেটা হচ্ছে Azlin kitchen and vlog channel থেকে, যে আমার কথাগুলো সুন্দর লাগে এবং আমার আমি যে এই যে ভিডিওর কথা বলেছিলাম কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলতে দুদিন আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম, সেটাতে বলেছিলাম যে আমাদের ভিডিওটা করতে কত কষ্ট হয়, আমাদের একটি ভিডিও এডিটিং করা মানে জাস্ট অনেক সাফার করে করতে হয়। তো ওই আপুটাও বলেছিল আসলে আমাদের ভিডিও অনেক কষ্ট করে করতে হয়, তার জন্য কমেন্ট ভালো ভালো কমেন্ট আমাকে পড়তেও ভালো লাগে, আর আপনারা যে করেন তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আজলিন কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলের। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা রেসিপি, সেটা হচ্ছে আমার মামি মোমো তৈরি করবে, যে আজকে বাসায় ইউনিকভাবে মোমো তৈরি করব, তো সেই জন্য ওখানে আটা মাখিয়ে নিল। আর এটা চাটনি, তো এই চাটনিটাকে এইভাবে কুটিয়ে নিচ্ছিল। এই চাটনি দিয়ে মোমো খেতে দারুণ লাগে, তো মামির স্টাইলে আর কি করছিল। তো আপনারা দেখে আশা করি পুরোটা বুঝতে পারছেন, আমার গল্পের মাধ্যমে হলেও আপনারা দেখে বুঝে নিয়েছেন। এখানে আটাটাকে ভালো করে ডো তৈরি করে রেখে দিয়েছিল, অন্যদিকে সবজি তৈরি করবে। তো আটাটাকে একটু ভালো করে দেখছে সফট হয়েছে কিনা, মানে একটু সফট না হলে জাস্ট খেতে ভালো লাগে না, সেই জন্য এটাই করছিল। তো অনেকটা সফট হয়ে গেছে, রেখে দিয়েছে। আর অন্য জায়গায় যে সবজিগুলো দিয়ে করবে মোমো তৈরি, সেই সবজিগুলো এখানে দেখে বুঝতে পারছেন। প্রথমে পেঁয়াজ কুচু নিয়েছে, তারপর এখানে পেঁয়াজ কলি যেটা বলে আর কি সেটা নিয়েছে, এখানে ধনে পাতা কুচোনো, একটা খেজুর নিয়েছে। খেজুরটা দিলে নাকি অনেক টেস্ট হয়, তো আমি তো মোমোতে কোনোদিন খেজুর দিইনি, তো মামি এটা বলছিল কি দারুণ লাগে খেতে। তো দেখে বুঝতে পারলেন কী কী ছিল আর কি, সবগুলো দিয়েছে। তারপর একটি ডিম, তো একটি ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিল, তেল গরম করছে, এতে একে একে সব যেগুলো কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিল। প্রথমে দিয়েছে আদা কুচি, আদাটাকে কুচি করে তাতে তেল মানে তেলের মধ্যে আর কি দিয়ে দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে একটু ভাজার পর তারপরে এখানে সামান্য একটু মশলা দিয়ে দিল, সেটা গরম মশলা। তারপর আবারও এটাকে কিছুক্ষণ ভাজছে, তো একটু ইউনিক পদ্ধতিতে করছে, এইভাবে তো আমি কোনোদিন করিনি, তো বেশ খেতে দারুণ লেগেছিলো আর কি। তা আমি যদি কোনো দিন মামির কাছে আবার যাই তাহলে আমি আবার চাইবো খেতে। তারপর সামান্য এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। তারপরে যেসব সবজিগুলো ছিল একে একে সবই দিয়ে দিয়েছিল। তারপর যে ডিমটা রেখেছিল সে ডিমটা ফাটিয়ে দিয়ে দিল। এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবে।
তো কি বলুন তো, আমরা যখন নানিদের বাড়ি বা মামিদের বাড়ি যেয়ে থাকি, যাদের অনেক দূরে থাকে দিদাদের বাড়ি, তারা সবসময় চায় যে এই ছুটি পেলে হয়তো আমরা যাব, বা যখন আমরা একেবারে গৃহিণী মানে সংসারে পড়ে যাই তখন একেবারে যাওয়া হয় না। তো মায়েদের হয়তো মা যদি থাকে তাহলে মায়ের সঙ্গে আমরা ছোটোবেলায় যেভাবে যাই, যে আনন্দটা পাই সেটা আর বড় হয়ে হয়তো চাইলেও পাওয়া যায় না, বা চেষ্টা করাতে হয়। কিন্তু নানিদের ভালোবাসা, মামিদের ভালোবাসা সত্যি অমায়িক, ওদের ভালোবাসার তুলনা করা যাবে না। তো আমরা সবাই যেমন দেখবেন ছোট থেকে আমাদের নানির বাড়ির একটা আলাদা এ থাকে যে হ্যাঁ বেড়াতে যাব, এরকম একটা নেশা থাকে আর কি। তো ওটা তো সবারই বাড়িতে থাকে না, আমাদের হয়তো কিছু কিছু আছে সেই রকম যাদের একেবারে মনে হয় যে না ভালোই লাগে। তা আশা করি আমার এটা মনের ফিলিংস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে একটু ভয়েসটা দিতে প্রবলেম হচ্ছে, তার জন্য অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনারা কোনো ইউনিক রেসিপি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন, আপনাদের জন্য ইনশাল্লাহ ইউনিক একটি রেসিপি নিয়ে আসবো এবং চেষ্টা করব আনার। তো দেখুন এখানে মামি এইভাবে হাতের সাহায্যে তেল দিয়ে নিয়েছিল, তারপরে এইভাবে বেলে নিয়েছিল। তারপরে এখানে যে সবজিটা ভেজে রাখলো সেই সবজিটা এখানে দিয়ে দিল। এটাকে আমরা ভেজ মোমো বলতে পারি। তো এইভাবে এটাকে তুলে যে কোনো ডিজাইনে করে নিচ্ছিল। ডিজাইনটা খুব একটা ভালো না হলেও খেতে অনেকটা টেস্ট হয়েছিল। তো মাশাআল্লাহ দেখুন দেখতে ভালো লাগছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এই তো কত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো এইভাবে সবগুলো করে নিল। তারপরে পরে এখানে জল বসিয়েছিল গরম করতে, সেই জলটা ফুটন্ত জলের ওপরে এইভাবে একটা ফুটো ফুটো, এটাকে আপনারা ঝাঁঝরা বলতে পারেন, তার সেটা দিয়ে দিয়েছিল। তারপরে এই এর ওপরে আর কি মোমোগুলো সব দিয়ে দিল এবং ঢাকা দিয়ে এটাকে ভাপে কিছুক্ষণ ranna করে নিল। তাহলে মোমো তৈরি। আমরা যে কেউ বাসায় তৈরি করতে পারবো এই মোমো। তো মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং সুন্দর হয়েছে। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না যেন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।